Radar হচ্ছে দুই ধরনের, একটা প্রাইমারি Radar, এক সেকেন্ডারি Radar. তো সেকেন্ডারি Radar, প্রাইমারি Radar আমরা সব ধরনের অবজেক্ট দেখতে পারবো একটা সার্টেন হাইটের পরে, আর আমরা সেকেন্ডারি Radar যেটা সেটা ট্রান্সপন্ডার ব্যবহার করতে হয়। তো অনেক ধরনের Radar আছে সেকেন্ডারি Radar, এবং অনেক এখন অনেক উন্নত মানের রেডারও আমরা পেয়েছি, যেখানে আমরা অনেক ধরনের একটা এয়ারক্রাফট অনেক আইডেন্টিটি আমরা সেখানে পাই। তো আমাদের যে এখন রিসেন্টলি যে রেডারটা হয়েছে সেটা অনেক উন্নত মানের। আমাদের যে দেশের যে এফআইআর, এফআইআরটা হচ্ছে ফ্লাইট ইনফরমেশন রিজিয়ন, যেখানে আমরা ফ্লাইট ইনফরমেশন সার্ভিসটা প্রোভাইড করি। এটা জাস্ট ইনফরমেশন সার্ভিস, এখানে কোনো কন্ট্রোলিং কোনো সার্ভিস না, ইনফরমেশন সার্ভিস আমরা দিই। কারণ আরেকটি এয়ারক্রাফট কোথায় আছে বা তার ওয়েদারটা কী ওখানকার, এই ধরনের সার্ভিসটা আমরা দিয়ে থাকি। এখন আমাদের যে এফআইআরটা, এফআইআরের ভিতর দিয়ে যেসব এয়ারক্রাফট চলাচল করে, সেই চলাচল করার কারণে তার কাছে আমরা একটা রেভিনিউ পাই। বর্তমানে আমাদের যে এফআইআরটা, এটা এফআইআরটা হয় সাধারণত একটা টেরিটোরিয়াল ল্যান্ড এবং ওয়াটার পর্যন্ত। তা আমাদের যে এফআইআরটা এখন আসছে সেটা শুধু আমাদের টেরিটোরিয়ালের যে ল্যান্ড টেরিটোরিয়ালের উপর দিয়ে আছে, কিন্তু আমরা যে বারো নটিক্যাল মাইল আমরা টেরিটোরিয়াল ওয়াটার আছে সেটা এখন আমরা এক্সটেন্ড করতে পারিনি। তো এটার কারণে আমরা কিছুটা জায়গা এখন কলকাতা এফআইআর লুক আফটার করে, এটা বহুদিন ধরেই চলে আসছে, নাথিং নিউ। যেহেতু আমাদের বারো নটিক্যাল মাইল আমাদের টেরিটোরিয়াল ওয়াটার, সেখানে আমাদের দক্ষিণ পশ্চিম এবং দক্ষিণ পূর্বে কিছু অংশ এটার বাইরে রয়ে গেছে। তো এই অঞ্চলটা আমাদেরকে রিক্লেম করতে হবে, আমাদের এফআইআর আন্ডারে আনতে হবে। কারণ একটা এয়ারক্রাফট গেলে প্রকারভেদে তিনশো থেকে পাঁচশো ইউএস ডলার পর্যন্ত আমরা রেভিনিউ পাই একবারের মুভমেন্টের জন্য। কিন্তু আমরা যেটা চিন্তা করতেছি যে আমাদের তখন ইইজেড হলো, নতুন করে আমরা বললাম যে সমুদ্রে বীজে আমাদের হয়েছে প্রায় দুশো নটিক্যাল মাইল আমরা আমরা আমাদের ইইজেড বেড়েছে। তো ইইজেডের উপরে যদি আমরা আমাদের আমাদের ক্লেম করতে পারি, এফআইআরটা এক্সটেন্ড করতে পারি, সেখানে কিন্তু পাঁচটা রুট আছে, আন্তর্জাতিক রুট। তো এই পাঁচটা রুটে যে ট্রাফিক এখন মুভমেন্ট করতেছে সেটা যদি আমরা নিতে পারি, তাহলে এখানে বছরে প্রায় তিনশো থেকে চারশো কোটি টাকার মতন ইউএস ডলার আমরা কিন্তু এখানে পেতে পারি। আমরা একটা ভালো একটা রেভিনিউ কিন্তু এখান থেকে আসবে। তো সেইটা আমাদের চেষ্টা করতে হবে। আমরা যতটুকু জানি যে এই বারো নটিক্যাল মাইল যে আমাদের টেরিটোরিয়াল ওয়াটার, সেটার জন্য সিভিল Aviation প্রচেষ্টা করতেছে। আমরা আশা করি তারা এটা পাবে খুব শিগগিরই। এবং আমাদের যে পরবর্তী যে ধাপ, আমাদের দুশো নটিক্যাল মাইল যে ইইজেডের উপরে যে আকাশপথটা আছে সেটার জন্য আমাদেরকে চেষ্টা চালাতে হবে। এবং ওটা যদি আমরা করতে পারি তাহলে আমরা আমাদের বর্তমান যে Radar, এই Radar কাভারেজটা কিন্তু এখন এটা ওই পর্যন্ত যাওয়া যাবে। তো আমাদের সেই ক্যাপাসিটি তারা মোটামুটি তারা অর্জন করেছে, এর ভিতর দিয়ে আমরা এই কাজটা করতে পারি। আমরা যদি আমাদের এফআইআরটা বাড়াতে পারি, সিভিল এভিয়েশনের বেশ কিছু রেভিনিউ বাড়বে।
আমাদের ক্লেম করতে হবে আইকাওতে, প্রেসিডেন্ট আইকাওর কাছে এটা আপনি ক্লেম ক্লেম করতে হবে। এবং উনি যদি মনে করেন উনি পার্শ্ববর্তী যারা এফআইআর আছে তাদের সাথে আলোচনা হতে পারে এবং এখানে একটা যৌথভাবে মিটিং হতে পারে, সেই মিটিংয়ে আমরা নেগোসিয়েশন হবে।